ঈদুল আযহা আনন্দ ছড়িয়ে দিতে এতিম বাচ্চা ও অসহায় শিশু বিধবা বৃদ্ধ বৃদ্ধাদের মাঝে বস্ত্র খাদ্য সামগ্রী বিতরণ ও বৃক্ষরোপণ মানবতার। অসহায় ও দুস্থ মানুষের মাঝে ঈদের আনন্দ ছড়িয়ে দিতে প্রায় একশত শিশু, বিধবা, বৃদ্ধ বৃদ্ধা, নারী পুরুষের মাঝে পোশাক, শাড়ি, লুঙ্গি এবং খাদ্য সামগ্রী কিট বিতরণ করলেন এক স্বেচ্ছাসেবী সংগঠন মানবতা। ঈদুল আজহার প্রাক্কালে বৃহস্পতিবার ঢোলাহাট থানার অন্তর্গত লক্ষ্মীনারায়ণপুরে স্থানীয় লক্ষ্মীনারায়ণপুর বিএইচএম হাই স্কুল সংলগ্ন এলাকায় অসহায় ও দুস্থ মানুষের মাঝে এই ঈদুল আজহার তোহফা স্বরূপ নতুন বস্ত্র এবং ঈদ খাদ্য সামগ্রী কিট বিতরণ।
লক্ষ্মীনারায়ণপুর, দক্ষিণ চব্বিশ পরগনার লক্ষ্মীনারায়ণপুরে একশো পঞ্চাশ জন বিধবা, অসহায়, অনাথ শিশুদের পোশাক তুলে দিলাম এবং বিধবা অনাথ পরিবারের হাতে আমরা ঈদ তোফা হিসেবে খাদ্য সামগ্রী তুলে দিলাম, যার মধ্যে সিমাই, লাচ্চা, তেল, আলু, পেঁয়াজ, লবণ, মশলা, দুধ, ডালডা ইত্যাদি ছিল। শুধু লক্ষ্মীনারায়ণপুরে আজকের অফিসিয়ালভাবে একটা আনুষ্ঠানিকভাবে দিলাম এমনটা নয়, আমরা এক সপ্তাহ আগে থেকে এই কার্যক্রম শুরু করেছি। মানবতার দায়িত্বে থাকা উনচল্লিশ জন যে এতিম আছে তাদের পরিবারকে আমরা ঈদ সামগ্রী এবং নতুন পোশাক আমরা তুলে দিয়েছি। দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, মুর্শিদাবাদ, মেদিনীপুর, নদিয়া, এই রকম অন্যান্য জেলাগুলো মিলিয়ে যারা আছে তাদেরকে আমরা ঈদ সামগ্রী তুলে দিয়েছি এবং নতুন পোশাক তুলে দিয়েছি, যাতে ঈদের এই আনন্দের দিনটা তাদের নিরানন্দে অন্তত না কাটে।
খুব ভালো কাজ, সমাজের উন্নয়ন জন্য খুবই দামি কাজ, খুবই মূল্যবান কাজ। এই সমস্ত কাজে আমাদের সকলে অংশগ্রহণ করার দরকার, যাতে আমরা উঁচু নিম্ন ভুলে গিয়ে যাতে সবাই এক প্ল্যাটফর্মে আসতে পারি, সবাই আনন্দের সঙ্গে পৃথিবীতে বাঁচতে পারি, এই চেষ্টা আমাদের সকলের করা উচিত। এই চেষ্টায় যাতে যারা অংশগ্রহণ করেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। চাই যাতে আরও এই কাজটা প্রসারিত হয়, বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে, দীর্ঘায়িত হয় এবং সমস্ত এলাকার সমস্ত দুস্থ ব্যক্তিরা যাতে সহায়তা পেতে পারে, সেই প্রচেষ্টা করার জন্য বলব।
আপনার নাম এবং
আমার নাম শেখ মোহাম্মদ শামসুদ্দোহা,
এই স্কুলের প্রধান শিক্ষক?
লক্ষ্মীনারায়ণপুর বিএইচএম হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক টিএস।
ভারপ্রাপ্ত।
মানবতার যে কোনো অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারলে আমরা সত্যি আমাদেরকে আন্তরিকভাবে গর্বিত অনুভব করি, কারণ মানবতা তো শুধুমাত্র এই লক্ষ্মীনারায়ণপুর নয়, সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার বিভিন্ন প্রান্তিক অঞ্চলে দীর্ঘদিন ধরেই তাদের কর্মকাণ্ড অব্যাহত রেখেছে। আজকের এই অনুষ্ঠানে এই অঞ্চলের এই বিদ্যালয়, এই অঞ্চলের যে একমাত্র উচ্চ মাধ্যমিক বিদ্যালয় এই লক্ষ্মীনারায়ণপুর অঞ্চলে, সে বিদ্যালয়ের সহশিক্ষক হিসেবে উপস্থিত থাকতে পেরে আমি সত্যিই খুবই আপ্লুত এবং গর্বিত। এর আগেও আমাদের এই মাদ্রাসা প্রাঙ্গণে এবং আমাদের প্রাথমিক বিদ্যালয়ের প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে, কিন্তু বিভিন্ন সময় ছুটি বা ইত্যাদি অসুবিধার কারণে হয়তো আমার উপস্থিত থাকা হয়নি। সেই অর্থে আমি এই প্রথম মানবতার এই ঈদ উজ্জোহা উপলক্ষে যে তফা প্রদান অনুষ্ঠানে থাকতে পেরে আমি সত্যিই নিজেকে একজন ভাগ্যবান ব্যক্তি বলেই আর কি মনে করছি। এবং।